হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়া, Vlog With Priya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে দেখো চাউমিন খাচ্ছি। তো কাকিমা চাউমিন বানিয়েছিল, তো চাউমিন খাচ্ছি। আর এদিকে পরোটা আর তরকারিও করেছিল কাকা, তো সেটাও খাবো অল্প করে। তো পরোটা অতটা খেতে ভালো লাগে না বলে আমি চাউমিন খাচ্ছিলাম এখানটায় বসে বসে। আর তারপরে দেখো দুপুরে কতজন সবাই, মানে এটা আমাদের সাধের পরের দিন। আর দুপুরে সবাই মামারা, পিসিরা, মাসিরা, দিদিরা যারা যারা ছিল সবাই, আর আশেপাশেরও কিছু লোককে তো নেমন্তন্ন করেছিল, তো সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া হচ্ছিলো। আর এদিকে বাবা তো রান্না করেছে, এদিকে মাছের তরকারি, তারপরে পুঁইশাক কুমড়ো চিংড়ি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়েছিল, মাংস হয়েছিল, চাটনি হয়েছিল।
আজকে হেভি খাটতে হবে।
আর দেখো দিয়া এদিকে বক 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 করে যাচ্ছে।
কি খাটবি রে?
আর এদিকে ছাদের ওপরে সব রান্না বান্না হচ্ছিলো, মানে তার পরের দিন, সাধের পরের দিনকে। আর এখানে সবাই মিলে সব মামা, বাবা, দাদা সবাই মিলে করেছে। আর সব মেয়েদের ছুটিই ছিল, তারা কিছু করেনি। আর যাই হোক, এইদিকে দেখো মাছের ঝোল রেডি হয়ে গেছে, ওদিকে মাংসটা ফুটছে, আর ভাত আর চচ্চড়িও হয়ে গেছে। এদিকে সবাই দুপুরবেলা চলে এসেছে। আমার শ্বশুর, আমার শাশুড়ি আসেনি, আমার শাশুড়ি যেহেতু স্কুল ছিল তো সেই জন্য উনি আসেনি, উনি সন্ধ্যেবেলা এসছে। আর এদিকে আমার ভাসুর, আমার বর সবাই চলে এসছে। আর এবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। খাওয়া দাওয়ার পর্ব সেরে সুরে নিয়ে, আর এদিকে দেখো মাংসের ঝোল ফুটছে টকবক টকবক করে। তো যাই হোক, আর আমার বাবারা এদিকে দাদু টাদু সবাই মিলে সব গল্প করছে আর রান্না করছে। আর এই দাদু খুব সুন্দর রান্না করে, আমার সাধের রান্না এই দাদুই করেছিল। এটা হলো কাকিমার বাবা। তো যাই হোক, ওটা আমার ছোটো পিসে দেখো সমানে কাজ করেই যাচ্ছে। তো সবাই মিলে খুব আনন্দের সাথে রান্না বান্না সেরে এবার সবাই একসাথে যখন খেতে বসেছি তখন তো রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে একদম ঘুম টুম তো বাদ দাও, সবাই মিলে বসে বসে আড্ডা টাড্ডা মেরে, আর দেখো তারপর ফুচকা খাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। আর এদিকে কাকিমা ঘরে চপ বানিয়েছিল। আমি যেহেতু এখন অতটাও বাইরের খাবার খাই না, তো সেহেতু বাড়িতেই তৈরি করে দেওয়ার চেষ্টা করে সবাই। আর এদিকে চপ করেছিল, আর মা ওদিকে লুচি আর মাংস করবে বলে ময়দা মাখছিল।
আর এদিকে আমি না ফুচকা বানিয়েছিলাম, আমি ফুচকা বানানো শিখে গেছি, ফুচকা বানিয়েছিলাম। তো যেগুলো ফুচকা হয়নি সেগুলো চুরমুর করা হয়েছে। আর এই দেখো এগুলো ফুচকা হয়েছে। আর আমার ভাই দেখো ধরে ধরে তোমাদেরকে দেখাচ্ছে আর কত সুন্দর ফুলেছে, আর খুব সুন্দর ফুচকাগুলো খেতেও হয়েছিল। আর বড় বড় ফুচকা, কিন্তু শুধুমাত্র ফুচকাগুলো না গোল হয়নি, বাদবাকি ফুচকাগুলো মচমচে সব কিছুই ঠিকঠাক ছিল, শুধু একটু গোল হয়নি। তো যাই হোক, একটু লম্বাটে লম্বাটে মতো হয়ে গেছিলো। তো ফুচকাগুলো খাওয়া হয়েছে আর তার সাথে চুরমুরও মাখা হয়েছিল, যে ফুচকা খেয়েছে আবার অনেকে চুরমুরও খেয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। আর এদিকে ক্যান নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আর আমার ছোটো পিসিও এনেছিল, তো খেতে ভুলে গেছিলাম, তার পরের দিনকে খাওয়া দাওয়া হয়েছিল। আর এদিকে ওই চুরমুর মাখার জন্য দেখো সব কিছু মশলা আলু ফালু সব রেডি করে নেওয়া হয়েছে। আর আমি রাতের বেলা বলেছিলাম যে আর ভাত মাংস মাংস খাবো না, সেই জন্য তোমাদের দাদাভাই আমার জন্য বিরিয়ানি এনেছিল। তো আমার আর ভাইয়ের জন্য বিরিয়ানি এনেছিল, আমি আর ভাই দুজনে বিরিয়ানি খেয়েছিলাম, আর ওরা সবাই ওখানে মাংস ভাত ফাত সব খেয়েছিল। তো এত কিছু খেয়ে আর পেটে জায়গা ছিল না, তাও বিরিয়ানিটাকে ছাড়ে বলো, বিরিয়ানি কেউ কি ছাড়তে পারে? ওই জন্য বিরিয়ানিটাও খাওয়া হয়েছে। আর এদিকে দেখো চুরমুর করার জন্য ফুচকার মধ্যেও বড় বড় ফুচকাও ছিল, সেই ফুচকা সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে। আর তোমরা যদি ফুচকার রেসিপি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সাথে অবশ্যই ফুচকার রেসিপি শেয়ার করব। আর ভিডিওটা চটপট দেখে নাও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। আর বিরিয়ানিটা যে দোকান দিয়ে এনেছিল না, সত্যি খুব সুন্দর ছিল। তো সবাই মিলে এবেলা ওবেলা করে সবাই মিলে এত আনন্দ করা হয়েছে, কিন্তু আনন্দ করার পরে সবাই রাতের বেলা যে যার বাড়ি চলে গেছে, মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিলো, কিন্তু যাই হোক খুব আনন্দ হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। তো টাটা।